এখানে কত আছে দেখেন তো?
বেশি
কত আছে?
এটি আছে 350।
350।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
কি করছেন এখানে আপনি? এই বৃষ্টির মধ্যে কি করতেছেন?
এই তো কলা বেচতেছে।
কলা? কি কলা এগুলো?
এটা মালভোগ কলা।
মালভোগ কলা।
হ্যাঁ
এই বৃষ্টির মধ্যে কলা বিক্রি হচ্ছে?
হ্যাঁ হচ্ছে।
আপনার কলা কত?
30 টাকা।
30 টাকা হালা।
হ্যাঁ।
কতগুলো কলা নিয়ে আসছিলেন?
এটা আজকের 5 মণ আছে আর কালকের আছে 50।
ও, এই বৃষ্টি পড়তেছে, এই বৃষ্টির মধ্যে আপনি কলা বিক্রি হচ্ছে আপনার কলা?
হচ্ছে।
এখানে কত হালি আছে
এখানে যে মনে হয়
দেখেন তো, কত হালি আছে?
10 হালির মতন আছে।
কয় হালি কলা আছে ওখানে?
10 হালি।
10 হালি। 10 হালি কত টাকা বিক্রি করবেন?
10 হালি দাম হচ্ছে না হচ্ছে তোমার 250 টাকা আছে দাম।
250 টাকা আসতেছে।
হ্যাঁ।
তাহলে কত টাকা হালি হলো?
25 টাকা।
25 টাকা হালি,
হ্যাঁ।
মানে 10 হালি আছে, 250 টাকা হচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ।
তো এইগুলো বিক্রি, আপনি কি রোজা আছেন?
হ্যাঁ।
ও, ইফতারের তো সময় ঘনিয়ে আসছে, আপনি এইগুলো বিক্রি হলে চলে যাবেন।
হ্যাঁ। হ্যাঁ।
তো এগুলো বিক্রি হতে তো বৃষ্টির মধ্যে কেউ তো কিনছে না, এই তো অনেক সময় লাগবে, এই বৃষ্টির মধ্যে তো বিক্রি হবে না। এই কলাগুলো আমি নেব, কত টাকা দিতে হবে আপনাকে বলেন?
250।
250?
হ্যাঁ।
একটু কম রাখেন।
না
দেখেন সবগুলো কলা আমি নিয়ে নেবো, একটু কম রাখা যায় কিনা?
না বাবা, কম রাখা যাবে না,
কম রাখলে কি লস হয়ে যাবে?
লস হবে।
আচ্ছা ঠিক আছে, কলাগুলো আমাকে দিয়ে দেন, প্যাকেট করে দিয়ে দেন। কলাগুলো গনে দিবেন, গনে দিয়ে দিবেন।
হ্যাঁ, গনিয়ে দেবো, গনা ছাড়া খেলে এমনি দেবো। 1 2 3।
3 3 4 একটা 4 একটা 4 একটা 4 একটা 4 একটা 4 5 6 6
দুইটা দুইটা তিনটা প্যাকেটে দেন, তিনটা বলিতে দেন, তিনটা বলিতে দেন,
6 6 6 6
তিনটা বলিতে দিয়ে দেবেন, সমান করে তিনটা বলিতে দিয়ে দেন।
6 6 7 8 9, একটা বেশি হয় 10 হয়।
আচ্ছা, কম বেশি হোক সমস্যা নাই, আপনি তিনটা তিনটা বলিতে দিবেন, তিনটা।
তিনটার দেবো। 1 2 2 3।
কম বেশি হলে হবে, একটু কম বেশি হলে সমস্যা নাই, আপনি আলাদা আলাদা ভাবে দিয়ে দেন, তিনটা প্যাকেটে দিয়ে দেন।
হ্যাঁ
কাকা আঙুর আছে নাকি?
আঙুর আছে বা, এখন তো আকাশ খারাপ দেখি বাইকে পাওয়া গেছে না।
বাইর করতে পারবেন না।
না
ও আপনার দোকান এই দোকান, এই যে সামনে যে পলিতে ঢাকা আছে এই দোকান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি তো ভাবছিলাম শুধু আপনি এই কলাটুকু নিয়েই বসে আছেন।
না।
আচ্ছা, তিনটা বলিতে দেন।
হ্যাঁ আপেল আছে, আঙুর আছে, কলা আছে, সবই আছে।
আজকে আপেল আছে, আপেল। আচ্ছা আমরা তুলা করে দেখতেছি, তুমি বাইর করো।
মানে বৃষ্টির কারণে আপনি বিক্রি করতে পারতেছেন না।
হ্যাঁ বা না, এক
কলা কত করে এগুলা?
কলা নিয়ে নিছি সব আছে, কলা আছে।
তুই কেমনে খোঁজ পাবো?
না তিনটা ভাড়া করে করলে তো এই যে বা।
আচ্ছা, তো এই একটা প্যাকেট এই যে এনাকে দিয়ে দেন, এনাকে দিয়ে দেন। আচ্ছা ভাই ঠিক আছে। আর একটা প্যাকেট এই যে এনাকে দিয়ে দেন। ঠিক আছে। আর একটা আছে না?
হ্যাঁ
আচ্ছা, এটা আমি নিয়ে যাব, সমস্যা নাই। তাহলে আপনার কত হলো?
250।
250 টাকা না?
হ্যাঁ
এখানে কত আছে দেখেন তো,
বেশি বা
কত আছে?
এটি আছে 350।
350।
হ্যাঁ
আচ্ছা, বৃষ্টির মধ্যে আপনার বেচা কিনা হচ্ছে না জন্য 100 টাকা আমি আপনাকে বেশি দিয়ে দিলাম, আপনি ওটা রেখে দেন, ঠিক আছে?
আচ্ছা বা,
তো আমার কলাটা তাহলে দিয়ে দেন।
হ্যাঁ কলা আছে বা।
তো ঠিক আছে চাচা, তাহলে আসসালামু আলাইকুম।
আচ্ছা বা, ওয়ালাইকুম আসসালাম।